যে কোনো পেট্রোল গাড়িকে আমরা সিএনজিতে কনভার্ট করে দিই, আর খরচা হয়ে যায় পেট্রোলের থেকে অর্ধেক।
হুম
পিছনে দেখুন কিভাবে ট্যাঙ্কটা ফিট হয়েছে।
আচ্ছা আচ্ছা
আমাদের এটা পেট্রোল গাড়ি, পেট্রোল গাড়িতে মাইলেজ একদম পাওয়া যাচ্ছে না, সেই হিসেবেই CNG লাগাচ্ছি।
আচ্ছা, তো CNG লাগালে কি মনে হচ্ছে ডেভেলপ হবে এই জিনিসটা?
হ্যাঁ, একশো বার।
ক্ষতি হয় না, বরঞ্চ ইঞ্জিনের লাইফ বেড়ে যায়। পেট্রোলে কার্বন আছে, এটা হচ্ছে natural gas. C N G full form হচ্ছে কম্প্রেস ন্যাচারাল গ্যাস।
রথযাত্রার জন্য একটু টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা,
তো ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, যত তাড়াতাড়ি আসতে পারবেন তত তাড়াতাড়ি সার্ভিস নিতে পারবেন, প্লাস পাঁচ বছরের গ্যারান্টি।
ডিসকাউন্টও পেয়ে যাবেন। এখানে পাঁচ বছরের গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ, পেট্রোলে আপনার মাইলেজ দেয় পনেরো ষোলো লোকালে, আর হাইওয়েতে গেলে খুব বেশি হলে সতেরো আঠেরো এরকম।
হুম
একদম মাইলেজ পাওয়া যাচ্ছে না, সেই জন্যই সিএনজিটা বসালাম। সিএনজিতে অ্যাপ্রক্স মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মাইলেজ পাওয়া যাবে।
একদম।
অ্যাপ্রুভ করে দিই, আরসি বুকে পেট্রোল বাই CNG করে দিই। আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে পারমিশন আছে, এটা হচ্ছে অটোমোবাইল রিসার্চ সেন্টার থেকে। রথযাত্রা আর পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা পাঁচ হাজার টাকা CNG গ্যাস কুপন ফ্রি দিচ্ছি।
হুম
चार लाइट दिखाएगा, ग्रीन लाइट।
হুম
उसके बाद जब जैसे जैसे गैस खत्म होगा वैसे वैसे एक एक लाइट डाउन होता चला जाएगा।
নমস্কার, আমি কার্তিক শঙ্কর। Balaji Enterprise আপনাদের জন্য নতুন কিছু এনেছে।
হুম প্রথমবার ভিডিও নিয়ে আসলাম আপনাদের। তো শুরুতেই দর্শক বন্ধুদের বলে দিন আপনারা কিসের উপর বিজনেস করেন আর টেবিলে এত কিছু যন্ত্রপাতি রয়েছে স্যার?
আমরা হচ্ছি গাড়িতে সিএনজির ব্যাপারে ব্যবসা করি।
আচ্ছা,
যে কোনো পেট্রোল গাড়িকে আমরা সিএনজিতে কনভার্ট করে দিই, আর খরচা হয়ে যায় পেট্রোলের থেকে অর্ধেক।
হুম, অর্ধেক খরচা, বাহ।
অর্ধেক অর্ধেকে দিয়েও কম হয়, কিন্তু আপনি অর্ধেক মেনে চলুন,
আচ্ছা, মানে যারা পেট্রোল গাড়ি ইউজ করছেন এই মুহূর্তে কমার্শিয়াল পারপাসে হোক বা পার্সোনাল পারপাসে হোক, তারা তো এই CNG এই যে মেশিনের কথা বলছেন সেটা ইউজ করে বা ইনস্টল করে তো তার ডেলি লাইফের খরচ অনেকটাই কমাতে পারে।
অনেক কমাতে পারবে। আজকের ডেটে যেই হিসাবে পেট্রোলের দাম বেড়ে চলেছে, CNG ওর থেকে অনেক অর্ধেক খরচা। সেম পিক আপ পারফরমেন্স, কোনো কিছু তফাৎ নেই। লোভাটো প্রোডাক্ট খুবই ভালো প্রোডাক্ট আছে, এ নিয়ে নিশ্চিন্ত থাকবেন। আপনারা যারা গাড়ি কিনছেন আজকে, গাড়ি কেনা খুবই সহজ, ব্যাংক লোন দিয়ে দিচ্ছে, গাড়ি কিনে নিচ্ছে। কিন্তু সবাই চিন্তা করছে কি পেট্রোলের দাম যেই হিসাবে বেড়েছে, গাড়ি চালাতে খুব অসুবিধা হচ্ছে। ছোটো শর্টে যেতে গেলেও আমরা গাড়ি ইউজ করি না। কিন্তু যদি আপনি গাড়িতে স্মার্ট গাড়ি বানাতে চান, CNG লাগান লোভাটো, আপনার গাড়ি পেট্রোলের থেকে অর্ধেক খরচা হয়ে যাবে কম, তাহলে আপনার কোনো আর অসুবিধা হবে না। লং লংয়েও যেতে পারেন। আজকে ডেটে দীঘা, পুরী যেখানেই যাবেন আপনি সিএনজিতে যান, খরচা এতই কম হবে কি আপনি নিজে ভাবতে পারবেন যে কি এত কম খরচা আপনি গাড়ি ড্রাইভ করছেন।
এতে কোনো গাড়ির কোনো ক্ষতি হয় কি CNG?
গাড়ি কোনো ক্ষতি হয় না, বরঞ্চ ইঞ্জিনের লাইফ বেড়ে যায়। পেট্রোলে কার্বন আছে, এটা হচ্ছে natural gas. C N G full form হচ্ছে কম্প্রেস ন্যাচারাল গ্যাস। এর হচ্ছে ইঞ্জিনের লাইফ প্রচুর বেড়ে যায়। অনেক টেকনিশিয়ান বা গ্যারেজ মিস্ত্রিরা ভয় দেখায় যে কি CNG লাগালে গাড়ি ইঞ্জিন ক্ষতি হয়ে যাবে। ওরা নিজেরাই জানে না যে কি কলকাতা সবে নতুন এসছে CNG, কিন্তু দিল্লি, বোম্বে, মহারাষ্ট্র সব জায়গাতে পনেরো থেকে কুড়ি বছর আগে CNG চলছে, সব মেট্রো সিটিতে চলছে।
মানে সব মেট্রো সিটিতে এগুলো অ্যাভেলেবেল আছে।
প্লাস কোম্পানি ফিটেড গাড়িগুলো সব সিএনজিতে লঞ্চ করছে।
আচ্ছা,
তাহলে কোম্পানিরা তো এত বুদ্ধিমান আছে, ওরা সিএনজিতে তাহলে লাগাবে কেন?
রাইট
আজকে লোকাল গ্যারেজ মিস্ত্রিরা বলে কি সিএনজি লাগালে আপনার গাড়ি ক্ষতি হয়ে যাবে, এগুলো সব মিথ্যে কথা। সবচেয়ে বড় কথা হচ্ছে সিএনজি লাগালে পরিবেশ বান্ধব, পরিবেশ থেকে পলিউশন গায়েব হয়ে যাবে। আজকে যে হিসাবে পলিউশন হচ্ছে, গাছ কেটে দিচ্ছে লোক, কালো ধোঁয়ার ওপর অসুবিধা হচ্ছে। সিএনজি লাগালে ন্যাচারাল গ্যাস আছে, পরবর্তী প্রজন্মে যারা আসছে তাদের জন্য অক্সিজেন দেওয়ার জন্য খুবই ভালো, সিএনজি লাগানোর জন্য অনেক ভালো কাজ, অনেক বেটার।
রাইট পরিবেশের জন্য অনেক বেটার হবে। প্লাস এতে গভর্নমেন্টও অনেক সাপোর্ট পাবেন আপনি গভর্নমেন্টের, কারণ গভর্নমেন্টও সিএনজি গ্যাসের উপর গাড়ি বা গ্যাসের গাড়ি কিন্তু এখন অ্যাপ্রুভ করছেন তারা।
গভর্নমেন্টের সাপোর্ট পাবে। আজকে সরকারও বাস লাগাচ্ছে, আমাদের কাছেও এসছে সরকার, আমরাও সরকারের টেন্ডার দিয়েছি, অনেক বাস ডেমো হয়েছে কি সিএনজিতে।
রাইট।
আর আসার অনেক সরকারও চিন্তা করছে কি কলকাতায় যত সিএনজি বাস লঞ্চ করা যায়, দুর্গাপুর কলকাতা অনেক সিএনজি বাস চলছে। এখন একটা রিসার্চ সার্ভেতে বলা হচ্ছে কি ভবিষ্যৎ হচ্ছে সিএনজি, সিএনজি গাড়ি বাড়তে থাকবে। সব গাড়ি যখন কোম্পানি ফিটেড গাড়িও নিন সিএনজি বা কোম্পানি ফিটেড না নিলেও আমাদের কাছে লাগান সিএনজি, সিএনজি হচ্ছে ভবিষ্যৎ। কেন কিনা ইলেকট্রিক আর সিএনজির ওপর সরকার খুব নজর দিয়ে আছে।
আচ্ছা, এই সিএনজি মেশিন কী ধরনের গাড়িতে ইনস্টলেশন করা যাবে স্যার?
দেখুন, সিএনজি সব গাড়িতে ইউজ করা যায়, বেশি করা যায় কি পেট্রোল গাড়িতে, এটা কমার্শিয়াল হোক আর প্রাইভেট হোক, দুটো গাড়িতেই আপনি করা যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে যে কোনো পেট্রোল গাড়ি হোক আর যে কোনো আপনার এখানে ডোমেস্টিক পারপাসে ইউজেস হোক বা কমার্শিয়াল পারপাসে ইউজেস হোক, সমস্ত কিছুতেই ইনস্টল করতে পারবে।
এবার ডিজেল গাড়ি যে কোনো পেট্রোল গাড়ি সবটাই করা যাবে, কিন্তু ডিজেলও করা যাবে বড় ইউনিটে। ডিজেলে খরচা বেশি, কেন ইঞ্জিনের সামনের ওপরে হেডটা চেঞ্জ করতে হয় ওটা, ওই জন্য ডিজেলেও করা যায়।
আচ্ছা,
বাসেও আমরা অনেক বাসেও করেছি, ছোটো ট্রাকেও করেছি, আর পেট্রোল গাড়িতে তো কোনো প্রবলেমই না, ডিজেলও চলে,
হুম, আচ্ছা, ডিজেলও করা সম্ভব। সবথেকে বেস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে পুরো আপনারা গাইড তো করেই দেবেন।
সব পাওয়া যায়। আজকে কমার্শিয়াল গাড়ি যারা চালাচ্ছে তাদের তো প্রচুর অসুবিধা হচ্ছে, কি বলে ওলা উবেরের কিছু বাসছে না, তারা সিএনজিতে আসছে লাগাতে আগ্রহ দেখাচ্ছে, প্রচুর কাস্টমার আসছে সিএনজিতে লাগাবার জন্য।
রাইট। আচ্ছা, সিএনজি মানে গ্যাসের ওপর চলবে। ধরুন কোনো কারণে রাস্তায় কখনো দেখা গেল যে ফুয়েল শেষ হয়ে গেল, গ্যাস শেষ হয়ে গেল, তাহলে এই গাড়ি স্টপ হয়ে যাবে?
কোনো অসুবিধা হবে না আপনার। ধরে রাখুন যে কি সিএনজি শেষ হয়ে গেছে, এটা ডুয়েল ফুয়েল সিস্টেম আছে, সিএনজি শেষ হয়ে গেলে স্ক্রিন টাচ সুইচ আছে, সুইচটা টাচ করে দিলে আপনার অটোমেটিক পেট্রোলে চলে যায়, গাড়ি ইঞ্জিনও বন্ধ হবে না।
হুম, আচ্ছা, মানে ডুয়াল মোড এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে মানে।
ডুয়েল মোড, হ্যাঁ। আপনার যখন সিএনজি পাচ্ছেন না পেট্রোলে চালান, আবার সিএনজি ভরে দেবেন, ফের একবার টাচ করে দেবেন, পেট্রোলে চলে সিএনজিতে চলে যাবে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, মানে সুইচ করা যাবে যে কোনো সময়।
হ্যাঁ, স্ক্রিন টাচ সুইচ করা যাবে।
আচ্ছা,
দেখুন, মার্কেটে অনেক কোম্পানি আছে, ইন্ডিয়ান কোম্পানি আছে, কিন্তু লোভাটো খুবই বেটার, ভালো কিট আছে। এর জন্ম হচ্ছে নাইনটিন ফিফটি এইট। এর প্রত্যেকটা প্রোডাক্ট এত ভালো যে কি আমরা পাঁচ বছর গ্যারান্টি দিচ্ছি। লোভাটো যে যে প্রোডাক্ট আছে পাঁচ বছর গ্যারান্টি দিচ্ছি।
হুম,
ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, ওর থেকে দাম কম, কিন্তু এটা হচ্ছে ইম্পোর্ট করা আছে, জিএসটি বিল আঠাশ পার্সেন্ট জিএসটি দিয়ে প্রোডাক্টটা আছে।
আচ্ছা,
তাই জন্য আপনার নিশ্চিন্তে লোভাটোর উপর চয়েস করুন। হয়তো দু পাঁচ হাজার টাকা বেশি লাগবে, তাও লোভাটোর উপরেই আপনি ফোকাস করুন, হান্ড্রেড পার্সেন্ট সেফটি পাবেন। এর যেরকম পাইপ, দেখুন লোভাটোর পাইপ, এই পাইপটার দাম হচ্ছে কি খুব হার্ডি, এই স্টিল পাইপ, এইটা পাইপটার দাম হচ্ছে একশো আশি টাকা, এই লোভাটো পাইপের দাম চোদ্দোশো টাকা।
হুম,
তাহলে আপনি ভাবুন যে কি একশো আশি টাকা ডিফারেন্স হচ্ছে কি।
এবার ডিফারেন্স কেন বোঝা যাচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি সেরকম।
আপনি প্রত্যেকটা এই ইসিএমটা, এইগুলো হচ্ছে কি বারো হাজার টাকা দাম আছে, এই লোকাল ইসিএমগুলো আছে, এগুলো চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি হচ্ছে মার্কেটে।
আচ্ছা,
তাহলে আপনার সেফটিটা পাবেন না, লংজিভিটি পাবেন না। এরা এক বছর গ্যারান্টি দেবে। আরে লোক কম দামে কিট লাগালে আমাদেরই লাভ, কিন্তু কাস্টমারদের প্রচুর হ্যারেস হয়। এক বছর পর যদি একটা পাঁচ হাজার টাকা ফের খরচা করতে হয়, আমরা যেরকম প্রত্যেকটা প্রোডাক্টে আপনাকে পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছি, যে কোনো ফাইভ ইয়ার্স গ্যারান্টি দিচ্ছি।
ফাইভ ইয়ার্স গ্যারান্টি থাকছে। ওয়াও, পাঁচ বছরের গ্যারান্টির সাথে পেয়ে যাচ্ছে।
দেখুন এখন নতুন যে এইট ইঞ্চি একটা গাড়ি এসছে, ওর জন্য এই ইসিএম লাগছে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা
শুধু আমরা এই দুটো প্রোডাক্ট, তিনটে প্রোডাক্ট হচ্ছে ইন্ডিয়ান, এইগুলো এক বছরে দিয়ে দিচ্ছি, ফিলিং ভাল্ব, সিলিন্ডার ভাল্ব আর অ্যাডভান্সার।
আচ্ছা
চলুন আর কথা বাড়িয়ে লাভ নেই, এবার আপনাদের লাইভ ফিটিং দেখাবো আমাদের ওয়ার্কশপে।
আচ্ছা, ওয়ার্কশপে যাবো আমরা এখন।
ওয়ার্কশপে চলুন, লাইভ বর্ধমান থেকে কাস্টমার এসছে ফিটিং করাতে, সুইফট ডিজায়ার গাড়ি।
মানে কীভাবে ইনস্টলেশন হয় সেটাও আমরা দেখতে পারবো আজকে।
খুব আপনি লাইভ দেখতে পাবেন যে কীভাবে ফিটিং হচ্ছে আমাদের টেকনিশিয়ান। আমাদের প্রত্যেকটা টেকনিশিয়ান এইখানকার না, সব বম্বে টেকনিশিয়ান, পনেরো থেকে কুড়ি বছর এক্সপিরিয়েন্স।
আচ্ছা আচ্ছা, মানে এক্সপিরিয়েন্স একদম ওয়েল এক্সপিরিয়েন্স।
লোকাল টেকনিশিয়ান কেউ পারে না। আজ এক্সপিরিয়েন্স, আজকে যদি লোকাল টেকনিশিয়ান ফিটিং করবে, কাস্টমার প্রচুর হ্যারেস হবে, কি পিক আপ নিচ্ছে না, পিক আপ ড্রপ। এর জন্য মার্কেটে একটা ছড়িয়ে গেছে কি গাড়িতে সিএনজি লাগালে কি পিক আপ পারফরমেন্স খারাপ। কিন্তু আমি আজকে চ্যালেঞ্জ করে বলবো, লোভাটো যদি লাগান আপনি এক ফোঁটাও বুঝতে পারবেন না কি পেট্রোলে চলছে না সিএনজিতে চলছে।
বাহ,
বরঞ্চ সিএনজিতে আরও স্মুথ চলবে, পলিউশন ফ্রি হবে, গাড়ি ইঞ্জিনের লাইফ বাড়বে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
চলুন তাহলে দেখে নেওয়া যাচ্ছে ওয়ার্কশপে যে।
চলুন চলুন চলুন।
এই চলে এসেছি বালাজি আমাদের ওয়ার্কশপে।
আচ্ছা,
আপনি দেখতে পারেন কীভাবে কীভাবে ফিটিংটা হচ্ছে, একটু আসুন।
হুম, লাইভ কাজ চলছে একদম।
এখানে আমাদের আমাদের এখানে ক্লায়েন্টও আছেন, এদের ফিডব্যাক আমি একটু পরে নিচ্ছি, আগে আপনাদের ফিটিংটা দেখিয়ে দিই কীভাবে ফিটিংটা হয়।
আচ্ছা আচ্ছা, হুম, চলুন দেখে নেওয়া যাক। গাড়ি অলরেডি রয়েছে, কাজ চলছে এখানে,
চলে আসুন। হ্যাঁ, গাড়ি চলে এসেছে। এই গাড়িটা আসছে বর্ধমান দিয়ে ফিটিং করাতে।
বর্ধমান থেকে এসছে।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা বিশেষ বলে দিচ্ছি, আমাদের রথযাত্রার জন্য একটু টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তো ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, যত তাড়াতাড়ি আসতে পারবেন তত তাড়াতাড়ি সার্ভিস নিতে পারবেন, ডিসকাউন্টও পেয়ে যাবে, প্লাস পাঁচ বছরের গ্যারেন্টি একদম।
ডিসকাউন্টও পেয়ে যাবেন আপনারা। এখানে পাঁচ বছরের গ্যারান্টি রয়েছে। বাহ,
এটা আমাদের ফিটিং সেন্টার, দেখে নিন ফিটিংটা কীভাবে হচ্ছে, ঠিক আছে,
হুম, দেখুন ফুল কিন্তু চোখের সামনেই কাজ হয় একদমই।
একদম
আর সবথেকে বড় সুবিধা হচ্ছে এখানে যারা আসতে পারছেন তারা তো এখানে করতেই পারছেন, যারা আসতে পারছেন না ঘরে বসেও কিন্তু ডোরস্টেপেও সার্ভিস পেয়ে যাচ্ছেন আপনারা।
একদম। এটাই হচ্ছে আমাদের ফিটিং পুরো। দেখুন এটা রিডিউসার কীভাবে কোম্পানি ফিটেডের মতন পুরো ফিটিং হচ্ছে, ওয়্যার একদম বোঝা যাবে না,
হুম, এখানে কিন্তু ফুললি একদম এক্সপার্ট যারা মেকানিক্স রয়েছে তাদের দিকে কিন্তু কাজকর্ম চলছে একদমই দেখতে পাচ্ছি।
একদম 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 পুরো ফুল। এটা খুবই এক্সপিরিয়েন্সড একদম টেকনিশিয়ান আমাদের কাছে আছে।
আচ্ছা
আপনি দেখতে পাচ্ছেন কীভাবে ফিটিং হচ্ছে, এখন প্রসেস চলছে কাজের, এইভাবে প্রসেসটা হচ্ছে।
আচ্ছা, হুম
দেখুন এই দেখুন কী দারুণ ইসিএমটা রিডিউসারটা সেট হয়েছে, ওয়্যারটা কীভাবে যাচ্ছে দেখুন।
হুম হুম হুম
ওখানে এখন কাজ হচ্ছে, ওখানে ইসিএম লাগানো হবে, ঠিক আছে।
হুম, দেখুন।
আর একটা সবথেকে বড় বেনিফিট, এখানে ওয়্যার বহুত খুব কম কাট হয়।
আচ্ছা,
ইসিএম লাগিয়ে এইট ইঞ্চি একটা ইসিএম এটা লাগানো আছে,
ये एट इंजेक्टर ए सी एम है, ये इसका लोवाटो का ए सी एम है,
হ্যাঁ, আচ্ছা,
লোয়ারটা এই যে এটা, এটা গ্যাসের এটা।
ठीक है।
গ্যাসের রয়েছে, যেমন পেট্রোলে থাকছে যেমন গ্যাসেরও রয়েছে।
जैसे ये पेट्रोल का ए सी एम है ना, वैसा ये गैस का ए सी एम है।
আচ্ছা
बिल्कुल जो काम पेट्रोल के ए सी एम का वही काम इसका भी है गैस के लिए।
अच्छा, गैस के लिए तो यार अलग से लगता है ये इधर।
हाँ, अलग से लगता है पूरा। ये एट इंजेक्टर ए सी एम है, ये रेड्यूसर है, हाँ, जिसको यहाँ किट बोलते हैं, ठीक है।
हाँ, अच्छा, रिड्यूसर है। हम्म,
ये फिलिंग वॉल है जहाँ से गैस भराता है, रिफिलिंग होता है यहाँ से, ठीक है।
अच्छा अच्छा,
तो फिलिंग वाल हो गया। इधर इसका इंजेक्टर लगा हुआ, अभी फिल्टर टाइट हो गया इसकी वजह से दिखेगा नहीं, पीछे लगा हुआ
अच्छा, फुल सेटअप एकदम इधर से मिलता है
एकदम बिल्कुल कंप्लीट। ये अभी गाड़ी के अंदर आ गया।
हम्म
इधर हमने सीएनजी का स्विच लगाया है, ठीक है।
अच्छा।
पेट्रोल जैसे दिखाता है ना कितना है लेवल, वो इसका सीएनजी का लेवल शो करेगा, कितना गैस अभी है इसमें, ठीक है।
हाँ हम्म अच्छा। अच्छा।
लाइट बताएगा, चार लाइट दिखाएगा, ग्रीन लाइट।
हम्म
उसके बाद जब जैसे जैसे गैस खत्म होगा वैसे वैसे एक एक लाइट डाउन होता चला जाएगा।
अच्छा।
फिर लास्ट में रिजर्व लगेगा, रिजर्व में रिजर्व में आ गया, हाँ आप भरवा सकते हैं दस किलोमीटर, पंद्रह किलोमीटर, बीस किलोमीटर गाड़ी चलती है उसमें, उसके अकॉर्डिंग आप भरवा लेंगे।
हम्म मतलब खत्म हो गया, रिजर्व में आ गया तो भी भरना पड़ेगा। अच्छा, मैं इंडिकेटर जो बोलते हैं, इंडिकेटर इसमें भी है, गैस में भी।
यहाँ शो, हाँ इंडिकेटर इसमें भी है, और वो आपको यहाँ से शो भी करता रहेगा गाड़ी गैस पे चल रही है या पेट्रोल पे चल रही है। आप जब चाहे मैनुअली इसको हाथ से अपने कर भी सकते हैं गैस पे या पेट्रोल, हाँ बिल्कुल, जब भी चाहें, टू इन वन, हाँ बिल्कुल बिल्कुल
अच्छा, मतलब दोनों चेंज भी कर सकता है। अच्छा, मतलब दोनों टू इन वन ही बोल सकते हैं आप, फ्यूल के हिसाब से गैस भी यूज़ कर सकते हैं या पेट्रोल भी यूज़ कर सकते हैं। और ये इंडिकेटर में शो भी होगा कि किससे गाड़ी चल रहा है अभी।
बिल्कुल बिल्कुल, किससे गाड़ी चल रहा है, जेन्युइन सेटअप।
पूरा सेटअप एकदम जेन्युइन सेटअप है एकदम पूरा।
তা এখন দেখলেন আর পুরো লাইভ ডেমো দেখাচ্ছিলাম আর কীভাবে ফিটিংটা হয়, ঠিক আছে। এই দেখুন কীভাবে আরেকটা জিনিস আপনাকে দেখিয়ে দিই, পিছনেরটা দেখা হয়নি, পিছনেরটা দেখুন কীভাবে ট্যাঙ্কটা ফিট হয়েছে, ঠিক আছে।
আচ্ছা
দেখুন পুরো কোম্পানি ফিটের মতন পুরো ট্যাঙ্ক, পুরো দেখতেই পাচ্ছেন, পুরো একদম বোঝাই যায় না এটা কি বাইরে, পুরো সেট আপ একদম যাকে বলে।
আচ্ছা, ফুল সেট আপ মনে হচ্ছে, ইনবিল্ট মনে হচ্ছে,
এবারে হ্যাঁ, এবার এবার দেখুন আমাদের বর্ধমান দিয়ে যারা কাস্টমার এসছে। দাদা আপনি আপনার নামটা কি আর আপনার নাম?
আমার নাম অনন্ত দাস। সেগুলো
আপনার বর্ধমান দিয়ে এসছে।
মানে আপনাদের গাড়ির কাজ হচ্ছে এখানে।
বর্ধমান থেকে।
হ্যাঁ, তা আপনি কি দেখে আসলেন এখানটায়?
হ্যাঁ, আমার গাড়ি কাজ। আমি ইউটিউব দেখে এসেছি,
আচ্ছা, তা আপনি এখন কাজটা পুরো দেখেছেন, তো কেমন লাগছে আপনার কাজটা পুরো?
কাজটা পুরো দেখেছি, আমরা ফুল ফুল স্যাটিসফাই পুরো, ঠিক আছে। এনাদের ব্যবহারও অনেক ভালো, অনেক পোলাইট বিহেভিয়ার, পুরো ওয়েল অর্গানাইজড সংস্থা এটা, একদম সব থেকে চিপেস্ট কস্টে এখানে পাওয়া যায়, ঠিক আছে। আর সব
আচ্ছা, এটা কেন লাগাচ্ছেন আপনি গাড়িতে যেটা লাগাচ্ছেন সে সিএনজি কেন করছেন?
আমাদের এটা পেট্রোল গাড়ি, পেট্রোল গাড়িতে মাইলেজ একদম পাওয়া যাচ্ছে না, সেই হিসেবে সিএনজি লাগাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো সিএনজি লাগালে কি মনে হচ্ছে ডেভেলপ হবে এই জিনিসটা?
হ্যাঁ, একশো বার। পেট্রোলে আপনার মাইলেজ দেয় পনেরো ষোলো লোকালে, আর হাইওয়েতে গেলে খুব বেশি হলে সতেরো আঠেরো এরকম, একদম মাইলেজ পাওয়া যাচ্ছে না, সেই জন্যই সিএনজিটা বসালাম।
হুম,
সিএনজিতে অ্যাপ্রক্স মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মাইলেজ পাওয়া যাবে চোখ বন্ধ করে, একদম একদম একদম।
মানে ডবল একদম, মানে হাফ খরচায় হয়ে যাবে। আচ্ছা
আর এখানে এনাদের সংস্থা একদম ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশন পুরো একদম সরকার R two approve.
আচ্ছা, মানে RTO Approved। বাহ,
এনারা একদম সিএনজি পুরো ব্লু বুকে পুরো নাম চাপিয়ে পুরো করে দেবেন ওনারা, একদম একদম কোনো রকম পুলিশি কোনো ইয়ে হবে না।
হুম, মানে সরকারি সিলমোহর দিয়ে একদম পাচ্ছেন আপনি। কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা পেয়েছেন?
পাঁচ বছরের গ্যারেন্টি দিচ্ছে পাঁচ বছরের, একদম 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 একদম।
পাঁচ বছরের গ্যারান্টিও দিচ্ছে সঙ্গে, মানে পাঁচ বছর কিছু হলে তার আপনারা চেঞ্জ করে দেবে, তার পরিবর্তে সার্ভিস আপনাকে দিয়ে দেবে।
দাদাদের ব্যবহার এত ভালো যে আমরা বর্ধমান থেকে এসেছি এত দূর থেকে, সেই জন্য আমাদের এখানে আসা যাওয়ার খরচা হিসেবে দু হাজার টাকা উনি লেস করেছেন।
আচ্ছা, মানে ফুল স্যাটিসফাইড আপনারা একদম সার্ভিসের ব্যাপারে।
একদম একদম ফুল স্যাটিসফাই। আপনারাও আসতে পারেন। আমি ভবিষ্যতে চেষ্টা করবো বর্ধমানে আমাদের সার্কেলের যারা গাড়ির ওনার্স রয়েছেন তাদেরকেও আমি এখানে পাঠানোর, কিংবা আমি ওখানেই চেষ্টা করছি ডিস্ট্রিবিউটর হিসেবে এনাদের কাছ থেকে নেওয়ার।
আচ্ছা, মানে এই বিজনেসটা করার ইচ্ছা রয়েছে আপনার?
এই বিজনেসটা করার আমার একটা আইডিয়া আমি এখানে এসে আমি পেলাম, চাইলে আপনারাও করতে পারেন।
মানে যারা ভিডিও দেখছেন তারা তো গাড়ির মাইলেজ কমাতে গেলে, হ্যাঁ মাইলেজ কমাতে গেলে সিএনজি লাগিয়ে মাইলেজ কমাতেই পারে, প্লাস যারা বিজনেস করতে ভাবছেন বিজনেস করবেন কি করা যেতে পারে, সেটা ভালো বিজনেস আইডিয়া আপনি বলছেন।
হ্যাঁ হ্যাঁ, ভাড়া গাড়ির ক্ষেত্রে তো খুবই হেল্পফুল।
আচ্ছা,
দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন তাহলে কিভাবে ফিটিং হলো, আমাদের লাইভ টেলিকাস্ট দেখালাম।
আপনাদের জন্য সিএনজি কীভাবে কত ইজিলি ফিটিং হয়ে গেল, লাইভ দেখেছেন।
একদম ওয়ার্কশপে যারা লাইভ দেখলাম আমরা, সবথেকে কথা ক্লায়েন্ট যিনি এসেছেন উনি অনেকটাই হ্যাপি আপনাদের সার্ভিস নিয়ে, এবং আপনাদের ভিডিও কিন্তু এই অনলাইন সোশ্যাল মিডিয়া থেকে ভিডিও দেখে উনি এসেছেন।
খুবই প্রচুর কাস্টমার আসছে, ইউটিউব ভিডিও দেখে, সোশ্যাল মিডিয়া ভিডিও দেখে, নেট সার্চ করে আসছে। সবাই দূর দূর থেকে আসছে, কল্যাণী থেকে আসছে, কেউ বর্ধমান দিয়ে আসছে, কেউ দুর্গাপুর দিয়ে আসছে। আমাদের বাঁকুড়াতেও অফিস হয়েছে নতুন রিসেন্ট, ওইখানেও আপনারা যেতে পারবেন দুর্গাপুর আসানসোলের কাস্টমারদের জন্য অল ওভার।
আচ্ছা, মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গল তথা অল ওভার ইন্ডিয়া থেকে যদি আপনারা চান সেই কাজটা করাতেই পারবেন একদমই।
হ্যাঁ, ডেফিনেটলি।
যারা মনে করছে আসতে পারছে না তারা,
যারা আসতে পারছে না, যাদের কাছে সময় নেই, তারা যদি আমাদের একবার কল করে, এখন শুনেছেন দুয়ারে রেশন, দুয়ারে সরকার, আমাদেরও লোভাটো হয়ে গেছে দুয়ারে।
হুম, আচ্ছা
আমাদের পুরো টিম চলে যাবে কাস্টমারের বাড়িতে, উনি শুধু বুকিং করে দেবে আমাদের, পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং করবে, আমাদের পুরো টিম চলে যাবে ওনার বাড়িতে। যদি ফিটিং করার জায়গা থাকে ওইখানে গেলে আমরা আমাদের পুরো টিমকে ফিটিং করে দেবে।
আচ্ছা,
পাঁচ থেকে ছ ঘন্টার মধ্যে আপনার বাইরেতে গেলে ফিটিং হয়ে যাবে, আর ওয়ার্কশপে এলে চার থেকে পাঁচ ঘন্টা,
মানে মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা যদি এখানে আসে ওয়ার্কশপের হাতে টাইম রাখতেই হবে, আর বাড়িতে বা নিজের জায়গায় যদি কাজ করেন পাঁচ থেকে ছ ঘন্টার মধ্যে সময়।
চার থেকে পাঁচ ঘন্টা একটু সময় বেশি লাগে, কেন কিনা টেকনিশিয়ানরা যায় তো টুলস নিয়ে যায়।
হুম, একদমই একদম সময় তো লাগবেই।
হ্যাঁ, এর সাথে আমরা বলে রাখি কি আরসি বুকে পেট্রোলের জায়গা ওইখানে এন্ডোর্সমেন্ট করতে হয়, আরটিও অ্যাপ্রুভ।
হুম,
আমাদের লাইসেন্স, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে লাইসেন্স নেওয়া আছে পিভিডি কলকাতা দিয়ে।
আচ্ছা,
আমরা আপনার পেট্রোল গাড়ি আরটিও অ্যাপ্রুভ করে দিই, আরসি বুকে পেট্রোল বাই সিএনজি করে দিই।
মানে পুরো আরটিও অ্যাপ্রুভড একদম। হুম,
এর জন্য একটা মিনিমাম চার্জ আছে, ওই চার্জটা দিলেই আমরা করে দেবো।
মানে পুরো দায়িত্বটা আপনারা নিয়ে একদম সমস্তটা কিছু করে দিচ্ছেন।
আপনাদের কোনো ফুল দায়িত্ব নিয়ে আমরা করে দেবো, কোনো আপনাকে হেডেক নিতে হবে না। ওর জন্য শুধু একবার গাড়ি আপনাকে প্রডিউস করতে হবে আরটিও থেকে, কিটটা দেখানো জন্য।
আচ্ছা
আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে পারমিশন আছে, এটা হচ্ছে অটোমোবাইল রিসার্চ সেন্টার থেকে।
আচ্ছা, এই দেখুন পুরো পারমিশন দেওয়া রয়েছে এরও। হুম, তো এবার প্রাইসিংয়ে আসি, প্রাইসিং কী আছে এর স্যার?
প্রাইসিং দেখুন, লোভাটোর প্রাইসিং হচ্ছে কি ইন্ডিয়ান কোম্পানি দিয়ে একটু বেশি, কেননা এটা ইম্পোর্ট ডিউটি দিয়ে আসে, আঠাশ পার্সেন্ট ট্যাক্স আছে।
হুম হুম,
এটা হচ্ছে আপনি পেয়ে যাবেন বিএস ফোর গাড়িতে পঞ্চান্ন হাজার টাকা দিয়ে শুরু, বিএস সিক্স গাড়িতে পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে শুরু।
আচ্ছা, হুম
আর আমরা এই রথযাত্রা আর পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা পাঁচ হাজার টাকা সিএনজি গ্যাস কুপন ফ্রি দিচ্ছি।
হুম, ওয়াও,
প্রত্যেকটা কাস্টমার যারা এই ভিডিও দেখে আসবেন তারা দেখে নিন, খুব তাড়াতাড়ি আসুন, পাঁচ হাজার টাকা গ্যাস কুপন পাবেন।
মানে এখান দিয়ে আপনার যদি সিএনজি যে মেশিন রয়েছে সেগুলো যদি ইনস্টলেশন করছে তাহলে কিন্তু ফাইভ থাউজেন্ড একটা গ্যাস কুপন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের কাছে যদি সিএনজি ফিটিং করেন পনেরোই আগস্টের মধ্যে, তাহলে আপনি পাঁচ হাজার টাকা একটা গ্যাস কুপন পেয়ে যাবেন।
বাহ,
তা আপনার সুবিধা হচ্ছে পাঁচ হাজার টাকা গ্যাসটা আপনার ফ্রি পেয়ে যাচ্ছে।
একদমই, তো এটা অফারের মধ্যেই পড়ে গেল। বাট এবার জিজ্ঞেস করবো, দেখুন আপনার মধ্যে এরকম কোম্পানি মার্কেটে প্রচুর রয়েছে, আপনি কিছুক্ষণ আগেই বললেন এটা ইম্পর্টেন্ট কোম্পানি, ইন্ডিয়ান কোম্পানিও প্রচুর রয়েছে, লোকে আপনার এই কোম্পানিকে কেন সিলেক্ট করবে, আপনার এই প্রোডাক্টটাই কেন সিলেক্ট করবে?
হুম হুম
কারণ এরকম তো সিএনজি কোম্পানি প্রচুর রয়েছে।
দেখুন, আমাদের কাছে কম রেঞ্জে আছে, কিন্তু আমরা প্রত্যেকটা কাস্টমারকে বলবো আপনি আগে সেফটি দেখুন। আপনি ফ্যামিলি নিয়ে যাচ্ছেন, দু পাঁচ হাজার টাকার জন্য সেফটিটা, যেরকম তখন দেখালাম যে কি আপনাকে পাইপটা, একশো আশি টাকা। আজকে একটা স্টিলের থালা হয় না, স্টিলের পাইপ দিচ্ছে আপনাকে, গ্যাসটা যাবে, ওইটা যদি আপনি হোলসেলে কেনেন দেড়শো টাকা পড়ে যাবে।
আচ্ছা,
তাই লোভাটো যে কোয়ালিটি পাইপ দিচ্ছে ওতে অত হাই প্রেশার গ্যাসটা যাবে। আপনার সেফটিটা দেখতে হবে, ফ্যামিলি সেফটি দেখতে হবে। দেখবেন সিএনজি ভরতে গেলে কাস্টমারকে কাউকে গাড়িতে বসতে দেয় না, সবাইকে না, তাহলে সেফটি ওরাও দেখে।
হুম, হ্যাঁ,
তাহলে আপনিও দেখুন না আপনার প্রোডাক্টের জন্য দু পাঁচ হাজার টাকা যাবে, কোনো অসুবিধা নেই, পাঁচ বছর গ্যারান্টি পাবেন, hundred percent সেফটি।
মানে সেফটি আপনি বলছেন hundred percent safety পাচ্ছেন।
আমাদের কাছে অনেক কাস্টমার আছে, আপনারা ভিডিও দেখে নিন, আইপিএস অফিসার লাগিয়েছে, অ্যাপেল ইঞ্জিনিয়ার, সার্ভিস ইঞ্জিনিয়ার গাড়িতে লাগানো হয়েছে, প্রচুর ডিএমএল লেভেলেও গাড়িতে লাগানো হয়েছে, কোনো অসুবিধা হচ্ছে না, অনেক লাগিয়েছে, ইনকাম ট্যাক্স অফিসার লাগিয়েছে।
আচ্ছা, তো এই জন্য আপনি বলছেন অবশ্যই আপনাদের এই লোভাটোকে চুজ করতে, যেখানে কিন্তু এই সেফটিটা কিন্তু মেন ইম্পর্টেন্ট যেটা।
লোভাটো খুব হান্ড্রেড পার্সেন্ট সেফটি। লোভাটো অনেক গাড়ি ম্যানুফ্যাকচার গাড়ি কোম্পানি লোভাটো প্রোডাক্ট ইউজ করে, আমাদের অনেক গাড়িতে রেট্রোফিটেড হয়ে আসে, প্লাস আমরা করি রেট্রোফিটেড।
হুম, আচ্ছা আচ্ছা, তো এবার আপনাদের লোকেশনটা বলে দিন, কোথায় আসতে হবে এর জন্য বা এই ব্যাপারে যোগাযোগ করতে হবে কোথায় এসে?
দেখুন আমাদের লোকেশান হচ্ছে কি, আপনি যতীন দাস পার্ক মেট্রো মানে হাজরা মোড় মেট্রো বা কালীঘাট মেট্রো, যে কোনো জায়গা দিয়ে নামবেন, মিডিল পয়েন্টে আছে আমাদের।
হুম,
আমাদের লোকেশান হচ্ছে কালীঘাট পোস্ট অফিসের অপোজিটে, মন্দিরে খুব সামনে।
আচ্ছা, মন্দিরের খুব সামনেই একদম। হুম
আর হচ্ছে কেয়া শেঠ Exclusive মল, কেয়া শেঠ Exclusive মলের পুরো অপোজিটে।
হুম
স্ক্রিনে দেখতে পাবেন আশুতোষ মুখার্জি রোড আর শ্যামাপ্রসাদ মুখার্জি রোডের কানেক্টিভিটিতে আছে কেয়া শেঠ Exclusive মলে অপোজিটে ফার্স্ট ফ্লোর।
হুম হুম,
এই গলি দিয়ে আমাদের বোর্ড দেখা যাচ্ছে, আপনি বোর্ডটা দেখে নিন, লোভাটো Balaji Enterprise,
আচ্ছা আচ্ছা। আর সবথেকে স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে, আপনি যেখান থেকে আসেন আসার আগে একবার কন্ট্যাক্ট করে নিন, ফুল গাইড করে দেওয়া হবে আপনার প্লেস থেকে আপনি কীভাবে এখানে আসবেন।
পুরো কন্ট্যাক্ট করে নেন।
আবার মনে রাখবেন যে এখানে নিয়ারেস্ট মেট্রো হচ্ছে দুখানা রয়েছে, আপনি রাসবিহারী বা কালীঘাট যেটাকে বলা হয় সেটাও হতে পারে, আবার হাজরাও হতে পারে, যেটাকে যতীন দাস পার্ক মেট্রো বলা হয়।
হুম,
আর টাইমিং কী আছে, কবে কবে খোলা থাকে আপনাদের অফিস?
আমাদের এখন ডেলি খোলা থাকছে, রবি থেকে শনি পুরোই খোলা থাকে, সাত দিনই
সাত দিনই খোলা থাকছে, মানে যারা রোববার ছুটির দিনে কাজ করে দেওয়া আছে গাড়ি, তারা তো ডেফিনেটলি আসতেই পারে বা কন্ট্যাক্ট করতেই পারে।
তারাও আসতে পারে, ঠিক আছে, হ্যাঁ কোনো অসুবিধা নেই। আমরা এখন প্রত্যেকটা কাস্টমারকে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্টগুলো লাগিয়ে দিচ্ছি।
মানে ফাইভ থাউজেন্ড একদম কিন্তু গ্যাসের রিফিলিংয়ের একটা কুপন পেয়ে যাচ্ছে, যেখান থেকে কিন্তু কেনাকাটা করলেই,
সব থেকে বড় কথা হচ্ছে আপনাকে আরটিও পারমিশনে হেডেকও নিতে হচ্ছে না, সব দায়িত্ব আমরা নিয়ে নিচ্ছি।
সেটাও আপনারা করে দিচ্ছেন।
ভিডিও শেষে আপনাকে একটা ইনফরমেশান দিয়ে দিচ্ছি, যারা ছোটোখাটো ব্যবসা করতে চাইছেন আমরা ডিলারশিপে অফার রেখেছি।
হুম, আচ্ছা,
কোনো যে যদি ছোটোখাটো একটা ওয়ার্কশপ দিয়ে ব্যবসা করতে চায় আমাদের সঙ্গে যোগাযোগ করুন, সামান্য ইনভেস্টমেন্টে আমরা করে দেবো, আমাদের টিম সাপোর্ট দিয়ে দেবো, ব্যাকিং, কোনো আপনার চিন্তা করার কিছু নেই।
মানে কেউ বিজনেস স্টার্ট করতে হলে বিজনেসও করতে পারে।
বিজনেস অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ডিস্ট্রিবিউটারশিপ আপনারা দিচ্ছেন তার মানে। এটা কি all over West Bengal, all over ইন্ডিয়াতে?
ডিস্ট্রিবিউটারশিপ দিচ্ছি, dealership all over West Bengal.
All over West Bengal আপনারা দিচ্ছেন।
আমরা হচ্ছি ওয়েস্ট বেঙ্গলের ডিস্ট্রিবিউটার।
বাহ, very good।
All over West বেঙ্গলে যারা ছোটোখাটো ব্যবসা করতে চাইছে, গাড়ির সঙ্গে যুক্ত আছে, এখন অনেক গ্যারেজওয়ালারা বলছে কি আমাদের প্রফিট মার্জিন অন্য নেই, কাজ নেই, তারা একটা অ্যাড করতে পারেন সিএনজি ব্যবসার সাথে।
হুম, আচ্ছা, সিএনজি ব্যবসার ব্যাপারে। তো thank you very much sir, এতক্ষণ ধরে এত ভালো একটা জিনিস আইডিয়া বোঝানোর জন্যে, এবং লাইভ আমরা যে দেখলাম কত ইজিলি কিন্তু সিএনজি ইনস্টলও করতে পারছেন, এবং আপনারা যদি এই যে ইনস্টল যদি করে থাকেন আপনাদের পেট্রোল গাড়ির খরচ কিন্তু মাস গেলে হাফেরও কম করতে পারেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, নেক্সট টাইম আশা করছি আরও এরকম সুন্দর সুন্দর কিন্তু প্রোডাক্টের ইনস্টলেশন বা অফার নিয়ে আসতে পারবো। Till then good bye and take care.
নমস্কার।